আসসালামু আলাইকুম দর্শক, আমার জেলা ট্যুরের আজকের জেলা ঢাকা বিভাগের খুব ঐতিহাসিক একটি জেলা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের খুব সুন্দর দর্শনীয় কিছু স্থান ধারাবাহিকভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহাসিক একটি পানাম নগরী। সেই পানাম নগরীতে যাওয়ার জন্য আমরা এখান থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা সারা রাত গাড়িতে ছিলাম, ভোরবেলা আমরা এসে পৌঁছাই সোনারগাঁতে। সোনারগাঁতে নেমে আমরা রাস্তা পার হয়ে আমরা চলে আসি অপোজিটে, এবং সেখানে আমার সাথে আছে বরাবর ইউসুফ ভাই। চলেন আপনাদের সাথে শেয়ার করি।
তো দর্শক, এই যে আমরা চিটাগং থেকে রওনা দিয়ে এখন চলে আসছি হলো নারায়ণগঞ্জের সোনারগাঁ। তো ইউসুফ ভাই আছে আমার সাথে। ইউসুফ ভাই বলেন, কিছু বলেন আপনাকে দিয়ে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে।
আমরা আসছি চট্টগ্রাম থেকে আপনার ঢাকা বেশ কয়েকটা জায়গা স্পট ঘুরবো, পানাম সিটি থেকে শুরু করে বেশ কয়েকটা জায়গা। আজকে ঢাকাবাসীদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, দোয়া রইল সবার জন্য।
এই যে দেখেন এখন আসি হলো যে আমরা সোনারগাঁতে। তো চলেন আপনাদেরকে হলো দেখাই এবং আজকে থাকেন আজকে আমাদের সাথে সারাদিন। এই যে সোনারগাঁ থেকে নেমে একটু ঢুকে এই যে দেখেন এদিকে হলো যে এই যে সোনারগাঁ পানাম সিটি, ঠিক এদিকে যাবেন হলো আপনারা। এই সাইডটাতে হলো সোনারগাঁ পানাম সিটি।
তো দর্শক, আমরা এই মোড় থেকে একটি অটো ভাড়া নিলাম পানাম নগরী পর্যন্ত। পানাম নগরীটা আমরা আপনাদেরকে ঘুরাবো এবং বিস্তারিত এটা ইতিহাস শেয়ার করব। তো দর্শক, পানাম নগরীর আগেই পরে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, যেটি আমি আমার নেক্সট পর্বে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পানাম নগরীর যে বাজার, সেই বাজারে আমরা এসে পৌঁছাবো এবং সেখানে নেমে আমরা দেন চলে যাব বিখ্যাত পানাম সিটি, সেই ঐতিহাসিক পানাম নগরী। আমরা অলরেডি সেই বাজারে চলে এসেছি। আমরা এখন পানাম সিটির দিকে ঢুকবো এবং সেটার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে একদম ভিডিওর শেষ পর্যন্ত থাকেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দর্শক, সোনারগাঁও লোক ও কারুশিল্প ফাউন্ডেশন জাদুঘর হতে মাত্র হাফ কিলো উত্তরেই এই পানাম নগরী অবস্থিত। ঢাকা থেকে বাস যোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সোনারগাঁও মোগরাপাড়া বাস স্টেশন, অতঃপর রিক্সা সিএনজি যুগে আপনি চলে যেতে পারবেন Panam Nagar. আপনারা যদি চট্টগ্রাম থেকে আসেন সেক্ষেত্রে আপনারা চলে আসবেন সোনারগাঁও। সোনারগাঁও থেকে আপনারা যে কোনো রিজার্ভ রিক্সা অথবা অটোতে করে চলে আসতে পারবেন পানাম নগরীতে। তো চলেন পানাম নগরীর বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। পানাম বাংলাদেশের চারশত বছর প্রাচীন বাংলাদেশের নগর ভিত্তিক একটি প্রাচীন নগরীর মডেল হিসেবে বিবেচিত হতে পারে। এর প্রাচীনত্ব আরও অনেক গভীর। পাইনাম ফার্সি শব্দ, পাইনাম থেকে পানাম, এর অর্থ আশ্রয়। ধারণা করা যেতে পারে ঐতিহাসিক সড়ই আজম গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের সমাপ্তি এই পানাম নগরেই হয়েছিল। সেই সুবাদে পানাম নগরী সরকার ই সোনারগাঁয়ের পরগনার হেডকোয়ার্টার হিসেবেও বিবেচিত।
পানামের প্রাচীনত্ব বহন করে ট্রেজারার হাউস, সেতু, কোম্পানির কুঠি এবং প্রাচীন বনেদি ইমারতসমূহ। সোনারগাঁওয়ের নান্দনিক চারু ও কারুশিল্পের জন্য বিখ্যাত মসলিনের আড়ং ছিল এই Panam Nagar. পানামনগরের বিভাসিত বর্ণাঢ্য ইমারতসমূহ সাক্ষ্য দেয় একসময় সোনারগাঁওয়ের অভিজাত নাগরিকদের বসবাসের মূল কেন্দ্র ছিল এই ঐতিহাসিক পানাম নগরী। লোকজ শিল্প সমৃদ্ধ নান্দনিক ফুল, লতা পাতা সম্বলিত দেয়াল, চিত্রিত চারুতায় ভরপুর মায়াবী নাচঘরকে কেন্দ্র করে লোকজ গানের আসর বসত এই ঐতিহাসিক পানাম নগরীতে। মায়াবী পর্দা দুলে উঠার মতো মসলিনের পর্দা ঋতুভিত্তিক বিভিন্ন পুজো উৎসবে মুখর নগরী আবহমান বাঙালির লোকাচার, জীবনাচার, আবহমান জীবন সংস্কৃতির এক জীবন্ত দলিল ছিল এই ঐতিহাসিক Panam Nagar. এই পানাম নগরীর সাথে বারো ভূঁইয়াদের ইতিহাস জড়িত রয়েছে। এটি অনেকের কাছে হারানো নগরী নামেও পরিচিত। সোনারগাঁওয়ে বিশ বর্গ কিলোমিটার এক এলাকা জুড়ে গড়ে ওঠে এই নগর। সোনালী ইতিহাসের সাক্ষী পানাম নগরী প্রতিনিয়ত দেশি বিদেশি পর্যটকদের মুগ্ধ করছে। দিন দিন ভ্রমণ পিপাসুদের আকর্ষণের প্রতীক হয়ে উঠছে এই নগরের আশেপাশের সর্দার বাড়ি, ইসাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুরবাড়ি ও পানামনগর সেতু। ইতিহাস থেকে জানা যায়, ঈসা খাঁর আমলে বাংলার রাজধানী ছিল এই বিখ্যাত Panam Nagar. পানাম নগরী থেকে তখন সোনারগাঁওয়ের রাজকার্য পরিচালিত হতো। পানামের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড় এবং দেশ থেকে মসলিন কাপড় যেত। শীতলক্ষ্যার মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। ওই সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় ইউরোপীয় অনুপ্রেরণা নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। এখানে বিভিন্ন ফল ফলাদির গাছপালায় সমৃদ্ধ এই নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্যে। এখানে গড়ে উঠেছিল অসংখ্য অট্টালিকা, মসজিদ, মন্দির, মঠ, ঠাকুরঘর, গোসলখানা, নাচঘর, খানজানিখানা, টাকশাল, দরবার কক্ষ, প্রশস্ত দেয়াল, ভোজনালয়, বিচারালয়, প্রমোদকুঞ্জ ইত্যাদি।
বর্তমানে পানাম নগরে রাস্তার দুধারে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠে। বর্তমানে পানাম নগরের দুধারে ঔপনিবেশিক আমলের মোট বাহান্নটি স্থাপনা রয়েছে। এর উত্তর দিকে একত্রিশটি এবং দক্ষিণ দিকে একুশটি স্থাপনা অবস্থিত। স্থাপনাগুলোর স্থাপত্য ইউরোপীয় শিল্পরীতির সঙ্গে মুঘল শিল্পরীতির মিশ্রণ দেখতে পাওয়া যায়। এই নগরীতে এখনো দেখা যায় চারশো বছরের পুরনো মঠবাড়ি এবং পশ্চিমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কুঠি। আছে পোদ্দার বাড়ি, কাশীনাথের বাড়ি, সোনারগাঁওয়ের একমাত্র আর্ট গ্যালারি সহ নানা প্রাচীন ভবন। পানামের পাশ দিয়ে বয়ে গেছে পঙ্খিরাজ খাল। পানাম নগরীর নকশা নির্মাণ করা হয়েছে বেশ নিখুঁত আকারে। নগরীর প্রায় প্রতিটি বাড়িতে রয়েছে কূপসহ আবাস উপযোগী নিদর্শন। পানি সরবরাহের জন্য দুই পাশে খাল ও পুকুর রয়েছে। এখানে থাকার বাসস্থান ছাড়াও রয়েছে উপাসনালয়, গোসলখানা, পান্থশালা, দরবার কক্ষ। এছাড়াও আছে চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি। সোনারগাঁও লোকশিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালদি হোসেন শাহী মসজিদ, যেটি দর্শক আমরা এই পানাম নগরীটি ঘোরা শেষেই আমরা আপনাদেরকে সেই গোয়ালদি শাহী মসজিদটা আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক দেখেন, ইতিহাসের সেই নির্মম সাক্ষী, সেই বিখ্যাত পানাম নগরীর সেই ধ্বংসাবশেষ থেকে যেটা আমরা শিখতে পারি সেটি হলো, পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না। একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীর অসংখ্য ভোগ বিলাস, অসংখ্য যে চারুকার্য, সেই চারুকার্য ফেলে আমাদেরকে একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে সবকিছু ধ্বংস হয়ে আমাদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। দর্শক, যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি হলো এখানকার নর্তকীশালা। এখানকার নর্তকীশালা, এখানে নর্তকীরা এখানে নাচ গান করত আর জমিদার এবং রাজা বাদশারা সেই নাচ উপভোগ করত। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী পানামের নীলকুঠি। পানাম পুলের কাছেই দুলালপুর সড়কের পাশেই রয়েছে এর অবস্থান। এছাড়াও আমিনপুর দুলালপুর গ্রামের সংযোগ রক্ষাকারী পানাম পুলটি পঙ্খিরাজ খালের উপর সতেরো শতকে নির্মিত হয়। তো দর্শক, এক কথায় পানামনগর ঘুরতে আসা পর্যটকদের কাছে একটা বিশাল একটা বিস্ময়।
তো সেই আমরা সেই পানাম নগরীটা ঘোরা শেষ করে এখানে দেখেন পানাম নগরী ঘোরার সময়সূচি দেওয়া আছে। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি পানাম সিটির। পানামের চারপাশে সবুজের সমারোহ প্রতিনিয়ত মানুষের নয়নকে জুড়িয়ে দেয়। শহরের প্রতিটি পাথরে লেগে থাকা এক একটি ইতিহাস, ঐতিহ্যের গল্প জানার আগ্রহে এখানে অবশ্যই আপনাকে আসতে হবে। তো দর্শক, আমাদের পানাম নগরীটা ঘোরা শেষ। আমরা একটু পরে আমরা চলে যাব এই পানাম নগরীর খুব কাছে বিখ্যাত গোয়ালদি মসজিদ, সেই মসজিদটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে বের হয়ে রিজার্ভ একটা অটো নিয়ে নিয়েছিলাম দুইশো টাকা ধরে। আমরা সেই অটোতে করেই আমরা সেই গোয়ালদি মসজিদটা দেখব এবং সেটার ইতিহাসও আপনাদের সাথে শেয়ার করব। এই পর্বে এতটুকুই থাকবে। আমার নেক্সট পর্বে আমি আপনাদেরকে সেই বিখ্যাত ঐতিহাসিক সোনারগাঁও লোকশিল্প জাদুঘরটা আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, আপনারা নারায়ণগঞ্জে আসলে অবশ্যই এই জায়গাগুলো আপনারা ঘুরবেন, দেখবেন। চারশো থেকে পাঁচশো বছর আগের যে ইতিহাস এবং ঐতিহ্য, সেই ঐতিহ্য ঐতিহ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো দর্শক, আমরা অলরেডি একটা অটো ভাড়া করে ফেলেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই সেই গোয়ালদি মসজিদ গিয়ে পৌঁছাবো এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে দর্শক ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকেন। আর প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন এবং আমাকে সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করেন। চলেন আমরা গোয়ালদি মসজিদ সম্পর্কে বিস্তারিত জেনে আসি এবং সেটি আপনাদের সাথে শেয়ার করি।
বিখ্যাত ঐতিহাসিক গোয়ালদি মসজিদ। তো এর পাশেই হলো যে বাহাউল হক একাডেমি, এর পাশেই হলো গোয়ালদি মসজিদ। তো এই যে দেখেন গোয়ালদি মসজিদটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হলো পানাম সিটি থেকে দশ টাকা করে আপনারা চলে আসতে পারবেন এই গোয়ালদি মসজিদ। এবং এখানে আরো অনেকগুলো জায়গা রয়েছে, আপনারা সেগুলোও দেখতে পারবেন। আর পাশাপাশি গোয়ালদি মসজিদটা হলো যে আপনারা দেখে যাবেন অবশ্যই, ঐতিহাসিক একটা মসজিদ।
দর্শক, এখন যে নতুন মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি হলো গোয়ালদি মসজিদের পাশেই নির্মিত একটি নতুন মসজিদ। সেটিও খুবই সুন্দর এবং অসাধারণ একটি মসজিদ, যেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, গোয়ালদি মসজিদ সম্পর্কে একটু আমরা জেনে আসি। গোয়ালদি মসজিদ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ঐতিহাসিক নিদর্শন। পৌরসভার গোয়ালদি গ্রামে স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে নির্মিত মসজিদটি পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। পনেরোশো উনিশ সালে মোল্লা হিজাবর আকবর খান এই মসজিদ নির্মাণ করেন। সেই অনুযায়ী এটি আলাউদ্দিন হোসেন শাহর চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ সাল রাজত্বকালে নির্মিত। আলাউদ্দিন হোসেন শাহর আমলে বাংলার শিক্ষা, শিল্প ও সাহিত্য উৎকর্ষ লাভ করেছিল। সোনারগাঁওয়ে হোসেন শাহ রাজত্বকালের যেসব শিলালিপি পাওয়া যায় তার মধ্যে এই মসজিদ সংলগ্ন শিলালিপি অন্যতম। ভারতের গৌড়, পান্ডুয়া ও বাংলাদেশের অন্যান্য স্থানের ইমারতের মতো এই মসজিদের ভেতর ও বাইরের দেয়াল পাথর ও ইটের উপর আরব্য অলঙ্করণ লক্ষ্য করা যায়। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণায় চারটি টাওয়ার রয়েছে। টাওয়ারগুলো সুলতানি রীতিতে তৈরি। আর এই ঐতিহাসিক গোয়ালদি মসজিদের ঐতিহাসিক ঘটনা এখানে বাংলা এবং ইংরেজিতে একটি সাইনবোর্ডে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। মসজিদটির দেয়ালগুলো এক দশমিক একষট্টি মিটার প্রশস্ত। মসজিদে প্রবেশের জন্য পাঁচটি খিলান পথ রয়েছে। প্রধান প্রবেশপথ বরাবর মূল মেহরাবটি অবস্থিত। এটি কালো পাথরের তৈরি, অন্য দুটি মেহরাব ইটের তৈরি। এই মসজিদের টেরাকোটা নকশায় যেসব মোটিফ পাওয়া যায়, সোনারগাঁওয়ের সুলতান গিয়াসউদ্দিন শাহর প্রস্তর নির্মিত সমাধিতে তা লক্ষ্য করা যায়। এই মসজিদের পুরো ইটের পৃষ্ঠভাগ টেরাকোটা অলঙ্করণ রীতিতে খোদাই করা। এই মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদের ইতিহাস সম্বলিত একটি সাইনবোর্ড টাঙিয়ে তাতে উল্লেখ করেছে, মোগল আমলে ঢাকায় রাজধানী স্থাপনের আগে সোনারগাঁওয়ে বারো ভূঁইয়া প্রধান ঈশা খাঁ, মুসা খাঁ ও এর আগের স্বাধীন সুলতানদের রাজধানী ছিল। রাজধানী ও রাজসভার জন্য মনোরম ইমারত ছাড়াও মুসলিম শাসকেরা এখানে মসজিদ, খানকা ও সমাধি নির্মাণ করেন। তার মধ্যে এই গোয়ালদি মসজিদটি অন্যতম। তো দর্শক, এই পুরাকীর্তিটি দেখার জন্য দেশি বিশি বিদেশি পর্যটকরা এই মসজিদ পরিদর্শন করে এখানে চলে যান। সুলতানি আমলের গৌরবোজ্জ্বল মুসলিম ঐতিহ্যের অন্যতম সাক্ষী হলো এই মসজিদ। এই মসজিদটা আমরা ঘুরে দেখালাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।